এতদিন যারা স্বেচ্ছাসেবী কাজ করেছে, দিনের পর দিন তারা মানুষের টাকা নিয়ে তারা নিজেদের পকেট করেছে, লক্ষ লক্ষ টাকা তারা বানিয়েছে, কোটি কোটি টাকা তাদের পকেট করেছে। আজকে আমরা কথায় কথায় বলি, যারা এতদিন মানবিক কাজ করেছে, স্বেচ্ছাসেবী কাজ করেছে, তারা মানুষের থেকে টাকা নিয়ে তাদের পকেট করেছে, তারা লক্ষ লক্ষ টাকা তারা ইনকাম করেছে, মানুষের কাছ থেকে হাতিয়ে নিয়েছে। আসলে ঘটনাটাই কতটুকু বাস্তব? আজকে আমরা একটা মান একটা মাত্র মানুষের কারণে, একটা সমাজের একটা মাত্র মানুষের কারণে আজকে আমরা এই বাংলাদেশের প্রতিটি স্বেচ্ছাসেবী ভাইদেরকে আমরা খারাপ বুঝতেছি, খারাপ জানতেছি। আমাদের দেশে শত শত স্বেচ্ছাসেবী সংগঠন রয়েছে, যারা দিনের পর দিন, বছরের পর বছর মানুষের পাশে থেকে তারা মানুষদেরকে সহযোগিতা করেছে, অসহায় মানুষদেরকে তারা সহযোগিতা করেছেন। আজকে আমরা তাদেরকে খুবই ঘৃণা করি। তার একটা মাত্র কারণ, শুধুমাত্র একটা মাত্র মানুষের কারণে আজকে আমরা তাদেরকে তাদের খারাপ জানি। সেই মানুষটা হচ্ছে মিল্টন সমাদ্দার। সেই মিল্টন সমাদ্দারের কারণে আজকে আমরা মানবিক স্বেচ্ছাসেবী পুরো জাতিকে আমরা আজকে খারাপ জানি। সমাজের শত শত হাজার হাজার যুবক ছেলেরা আমরা দেখে এসেছি, তাদের পকেটের টাকা দিয়ে নিজে খরচ করে অসহায় হতদরিদ্রদেরকে সহযোগিতা করে। পাশাপাশি আমাদের সমাজের অনেক বড় ভাই প্রবাসী এবং অনেক প্রভাবশালী মানুষ তাদের পাশে দাঁড়াতো, তাদেরকে সহযোগিতা করত। আজকে একটা মাত্র মানুষ মিল্টন সমাদ্দার, তার একটা মাত্র মানুষের কারণে আজকে স্বেচ্ছাসেবী পুরো জাতিকে পুরো জাতিকে মানুষে খারাপ জানে। আর এই একটা মাত্র মানুষের কারণে আজকে স্বেচ্ছাসেবী সমাজ কল্যাণমূলক কাজ ধ্বংসের পথে। আসলে একটা মাত্র মানুষের কারণে কি পুরো জাতি খারাপ হতে পারে? একটা জাতির মধ্যে একটা মাত্র মানুষের কারণে কি একটা জাতি পুরো পুরো জাতিটা খারাপ হতে পারে? না, এটা কখনোই না। হয়তো সে খারাপ কাজ করেছে, এ বিদায় কি শত শত হাজার হাজার ছেলেরা কি খারাপ কাজ করবে? না, এটা কখনোই সম্ভব না। আমাদের দেশে শত শত স্বেচ্ছাসেবী সংগঠন রয়েছে, যারা যুগের পর যুগ ধরে অসহায় হতদরিদ্র মানুষের পাশে থাকে, তাদেরকে সহযোগিতা করত। আজকে একটা মাত্র মানুষের কারণে, শুধুমাত্র একটা মানুষের কারণে আজকে তাদের পুরো জাতি, পুরো স্বেচ্ছাসেবী জাতি আজকে মানুষের কাছে ঘৃণার পাত্র হয়ে হয়ে দাঁড়ালো। যে মিল্টন সমাদ্দারের কারণে আজকে পুরো স্বেচ্ছাসেবী জাতি আজকে ধ্বংসের পথে, আজকে মানুষ তাদেরকে বিশ্বাস করে না। মিল্টন সমাদ্দার কি করেছে সেটা আমরা পুরোপুরি জানি না, তবে আমরা নিউজ মিডিয়ায় যেভাবে দেখতেছি তা উপরওয়ালা ভালো জানে। আমি মিল্টন সমাদ্দারের বিরুদ্ধে অনেকগুলো পোস্ট দেখেছি। ওই পোস্টগুলোর কমেন্টস বক্সে আপনারা লিখেছেন, আমরা আর কাউকে বিশ্বাস করব না। যারা এগুলো করে তারা ব্যবসায়ী, তাদের কাজে হচ্ছে এগুলো করে খাওয়া। আপনারা শুধুমাত্র একটা মানুষের কারণে আজকে আপনা আপনারা সবাইকে অপমানি করছেন। সবাই তো আপনাদের অপমানি হওয়ার যোগ্য না। যে আপনাদের অপমানি হওয়ার যোগ্য আপনারা তাকেই অপমান করবেন। কিন্তু আপনারা অনেক মানুষ যারা নিজে না খেয়েও অপরের পাশে দাঁড়ায়, আজকে আপনারা তাদেরকে অপমানি করছেন। আপনারা কি একটা বিষয় ফলো করেছেন? এই মিল্টন সামাদ্দার ধরা পড়ার পরে সমাজে মানবিক কাজ একেবারে চলেই না, না চলার মতোই চলে। আজকে একটা মাত্র মানুষের কারণে আজকে আমাদের দেশে এই অবস্থা হয়ে দাঁড়াচ্ছে। আমরা দেখেছি বাংলাদেশ সরকার জননেত্রী শেখ হাসিনার পাশাপাশি স্বেচ্ছাসেবী সমাজ কল্যাণমূলক সংগঠনগুলো অসহায় হতদরিদ্র মানুষের পাশে দাঁড়াতো, কিন্তু আজকে আজকে তা ধ্বংসের পথে। আমরা শুধুমাত্র একটা মানুষের কারণে সামাজিক কাজকে আজকে আমরা ধ্বংস করে দিচ্ছি।